T-shirt bag cutting. T-shirt ব্যাগটা কি? এটা হচ্ছে হ্যান্ডেল ব্যাগ, যেটা শপিং করার জন্য হাতলওয়ালা ব্যাগ, এটা হচ্ছে T-shirt ব্যাগ। এই ব্যাগের মেশিনটাই হলো এই আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা ডিসপ্লেতে আছে, এটা হলো T-shirt ব্যাগ মেশিন। এটা ডাবল চ্যানেল, একই সাথে দুইটা করে প্রোডাকশন হবে। এটার হিউজ ক্যাপাসিটি, হাই স্পিড, এটা মিনিটে 600 পিস প্রোডাকশন করা সম্ভব। এটা 300 পিস, 300 পিস, 300 300 600 পিস প্রোডাকশন করা যায়। এটা হলো প্রতি মিনিটে। এটা টোটালি অটোমেটিক মেশিন। এটা আমরা যেটা ডিসপ্লে করছি, এটা দুইটা রিল একসাথে লাগবে, দুইটা রিল একসাথে লাগবে এবং দুইটা রিল একসাথে প্রোডাকশন হয়ে আসবে। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এটা কাটার বা ডাই বা মোল্ড। এখানে আমরা যে যে ধরনের হ্যান্ডেলের ডিজাইন দেবো ঠিক সে ধরনের হ্যান্ডেল ডিজাইন এটা প্রোডাকশন হবে। এটা হলো মানে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি, হাই টেকনোলজি এবং সবচেয়ে এটা দ্রুতগতির বা হাই স্পিডের মেশিন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের সেমি অটো টাইপের মেশিন আছে। এটা যেমন দুই লেনের মেশিন, আমাদের কাছে সিঙ্গেল লেনের মেশিনও আছে। এরকমই হাই স্পিড। সিঙ্গেল লেনের মেশিন হলে সেটা ম্যাক্সিমাম 300 স্পিড হবে। আর এটার সাথে যদি একই সাথে হ্যান্ডেল বা এটা মোল্ডিং বা পাঞ্চিং যেটা বলি একসাথে প্রোডাকশন হয়, এই জন্য অটোমেটিক। এছাড়া সেমি অটোমেটিক যেখানে আছে সেটাতে এটার এই ফাংশনটা থাকবে না, অটোমেটিক পাঞ্চিং ফাংশনটা থাকবে না, বাট সেটাতে অন্য ধরনের একটা পাঞ্চিং হাইড্রোলিক পাঞ্চিং মেশিন লাগে। যখন দুটা মেশিন মিলে কাজ হয় তখন সেটাকে আমরা বলি সেমি অটোমেটিক। বাট এটা হলো একটা মেশিন, পুরো একটা সেট, এই জন্য হচ্ছে এটা অটো মেশিন। তার মানে এই মেশিনের আমাদের কাছে তিনটা সলিউশন আছে। ফার্স্ট হচ্ছে হাই স্পিড এই অটোমেটিক ব্যাগ কাটিং মেশিন, এটা হলো মানে first solution, good choice. Second choice হচ্ছে এটা ডাবল লেনের, বাট আমরা সিঙ্গেল লেনেরও মেশিন আমাদের আছে, সিঙ্গেল লেনে হতে পারে, এটা হলো সেকেন্ড চয়েস। আর থার্ড চয়েস হচ্ছে সেমি অটোমেটিক, যেটা একটা মেশিন না, দুইটা মেশিন মিলে এটা মানে অপারেশনটা হবে, বাট ওটা সিঙ্গেল লেনের হবে। তো আপনাদেরকে আমরা এই আন্তর্জাতিক প্লাস্টিক অ্যান্ড প্যাকেজিং ফেয়ারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসবেন, দেখবেন, আপনারা একটা নতুন জিনিস সম্পর্কে ধারণা পাবেন। এটা not only biodegradable, এটাকে আপনি এলডিপি, এইচডিপি, এলএলডিপি, পিপি, আপনি সকল ধরনের ম্যাটেরিয়ালটাকে এই মেশিনের মাধ্যমে কাট করতে পারবেন। তো আপনারা আসবেন, নতুনত্বকে জানবেন, নতুন টেকনোলজি সম্পর্কে ধারণা নেবেন, নতুন পৃথিবী কোন দিকে যাচ্ছে এই বিষয়টাকে ধারণা নেবেন, এইগুলোর জন্য আসবেন। শুধু যে কিনতে হবে বিষয়টা এমন না, আপনার মানে জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য আসতে হবে। পৃথিবী কোন দিকে যাচ্ছে, টেকনোলজিটা কোন দিকে যাচ্ছে, আর আমরা বাংলাদেশে কোন জায়গায় আছি, এই সামগ্রিক বিষয়টা নিয়ে একটু নলেজ নেওয়ার জন্য আশা করি আপনারা আমাদের স্টল ভিজিট করবেন। শুধু আমাদের না, এই এক্সিবিশনে প্রায় 5 শতাধিক বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের মেশিনারিজের স্টল বসতেছে। তো আমরা কাভার করছি, বিভিন্ন ধরনের স্টলকে কাভার করছি। আপনাদেরকে আমরা আবারও আমন্ত্রণ জানাচ্ছি। ওকে, ধন্যবাদ।